Hello my dear students, আজকে আমরা একটি নতুন এপিসোড নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখে নেব মাধ্যমিক 2026 সালের জন্য ভূগোল থেকে যে যে 2 নম্বর প্রশ্নগুলি আসার মতো, আমি ঠিক সেই প্রশ্নগুলিকে আলোচনা করব, যেগুলি বিভিন্ন বই থেকে আমি সংগ্রহ করেছি বা অনেকবার এই প্রশ্নগুলিকে আলোচনা করতে দেখেছি। My dear students, তোমরা যারা এখন আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছ কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে, যাতে পরবর্তী আপডেটটি সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করি আজকের আমাদের সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি। এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন যেটা, ম্যানিওর পিট কি? 2 নম্বর প্রশ্ন, বার্গসুন্ড কাকে বলে? 3 নম্বর প্রশ্ন, হিমশৈল কি? নেক্সট, ফিওর্ড কি? নেক্সট, ধারণ অববাহিকা কাকে বলে? নেক্সট, তাল কি? নেক্সট, ড্রামলিন কি? নেক্সট, ডোলড্রামস কি? নেক্সট, নগ্নিভবন কি? নেক্সট, গোর কাকে বলে? নেক্সট, ষষ্ঠ ঘাতের সূত্র কি? নেক্সট, খাড়ি বলতে কি বোঝো? নেক্সট, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়? নেক্সট, ইনসেলবার্জ কি? নেক্সট, লয়ের সমভূমি কাকে বলে? নেক্সট, ময়দান কি? নেক্সট, প্রপাত কূপ কাকে বলে? নেক্সট, জলচক্র কি? নেক্সট, অ্যারোসল কি? নেক্সট, ইউট্রিফিকেশন কি? নেক্সট, শিকড় আলগা শিল্প কাকে বলে? নেক্সট, দৃশ্যমান বর্ণালী কাকে বলে? নেক্সট, এরিয়াল ফটোগ্রাফি কাকে বলে? নেক্সট, বিপজ্জনক বর্জ্য কি? নেক্সট, তরল বর্জ্য কি? নেক্সট, তেজস্ক্রিয় বর্জ্য কি? নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। নেক্সট, দুন বলতে কি বোঝো? নেক্সট, লেটারাইট মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, মিলেট বলতে কি বোঝো? নেক্সট, ইমেল কি? নেক্সট, পেডিমেন্ট বলতে কি বোঝো? নেক্সট, হিমশৈল কি? নেক্সট, ITCZ কাকে বলে? নেক্সট, অশ্ব অক্ষাংশ কাকে বলে? নেক্সট, উষ্ণতার হ্রাস স্বাভাবিক হার কাকে বলে? নেক্সট, বৃষ্টি ছায়া অঞ্চল বলতে কি বোঝো? নেক্সট, শৈবাল সাগর কি?
নেক্সট, পর্যায়নের সংজ্ঞা দাও। নেক্সট, মরুদ্যান কি? তো ফ্রেন্ড, my dear students, তোমরা দেখতে পাচ্ছ কয়েকটি প্রশ্নতে একটি করে স্টার চিহ্ন দেওয়া আছে বা স্পেশাল ক্যারেক্টার দেওয়া আছে। এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তার জন্যই আমি সেই সমস্ত প্রশ্নগুলিকে চুজ করেছি যেগুলি খুব ইম্পর্টেন্ট এবং তাদেরকে আমি একটা স্টার মার্ক দিয়ে মার্কিং করেছি। তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নগুলিকে কিন্তু একটু বেশি জোর দিয়ে পড়বে, কারণ এই সমস্ত প্রশ্নগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা দেখে নেব পলল ব্যজনী বলতে কি বোঝো। নেক্সট, মিয়েন্ডার কি? নেক্সট, বর্জ্য কাকে বলে? নেক্সট, জৈব ভঙ্গুর বর্জ্য কি? নেক্সট, লিচেট কি? নেক্সট, ডেকান ট্র্যাপ কাকে বলে? নেক্সট, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? নেক্সট, পূর্ব ভারতের দুটি লোহা ইস্পাত শিল্পের কেন্দ্রের নাম লেখো। নেক্সট, মিলিয়ন সিট কাকে বলে? নেক্সট, GIS কাকে বলে? নেক্সট, বান ঢাকা কি? নেক্সট, বর্জ্যের পুনর্ব্যবহার কি? নেক্সট, পৌর বর্জ্য কি? নেক্সট, ধাপ চাষের গুরুত্ব লেখো। নেক্সট, বাগিচা ফসল কাকে বলে? নেক্সট, কাম্য জনসংখ্যা কাকে বলে? নেক্সট, জিও স্টেশনারি উপগ্রহ কি? নেক্সট, জলবিভাজিকার উন্নয়নের উদ্দেশ্য কি? নেক্সট, তথ্য প্রযুক্তি শিল্প কি? নেক্সট, নিরপেক্ষ আর্দ্রতা বলতে কি বোঝো? নেক্সট, হিমপ্রাচীর কাকে বলে? নেক্সট, কম্পোস্টিং বলতে কি বোঝো? নেক্সট, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। নেক্সট, ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে? নেক্সট, উদীয়মান শিল্প কাকে বলে? নেক্সট, হীরক চতুর্ভুজ কি? নেক্সট, বাণিজ্যিক ফসল কি? নেক্সট, দূর সংবেদন এর সংজ্ঞা দাও। নেক্সট, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? নেক্সট, প্যারিজি জোয়ার কাকে বলে? নেক্সট, ম্যানগ্রোভ উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। My dear students, তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব কিংবা একটা লাইক করনি, তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধু তোমার মতন একটু উপকার পায়।
তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে। তোমাদের যদি এই প্রশ্নগুলির উত্তর প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেই প্রশ্নের উত্তরগুলি তোমাদেরকে প্রোভাইড করে দেব। তাহলে চলো শুরু করি আমাদের নেক্সট সেশনগুলো। অনুসারী শিল্প কাকে বলে? তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? নেক্সট, সমচাপ রেখা কি? নেক্সট, জোয়ার ও ভাটার দুটি সুফল লেখো। নেক্সট, পিক্সেল কি? নেক্সট, ঘূর্ণবাত চক্ষু কি? নেক্সট, ফেরেলের সূত্রটি লেখো। নেক্সট, স্কাবার কি? নেক্সট, সংকর ইস্পাত কাকে বলে? নেক্সট, সামাজিক বনসৃজন কাকে বলে? নেক্সট, ভার্মি কম্পোস্ট কি? নেক্সট, বৈদ্যুতিন বর্জ্য বা ই ওয়েস্ট বলতে কি বোঝো? নেক্সট, মৌসুমি বিস্ফোরণ কি? নেক্সট, সুন্দরবন অঞ্চলের মৃত্তিকা ও স্বাভাবিক উদ্ভিদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, দ্রব্যসূচক বা পণ্যসূচক কাকে বলে? নেক্সট, মহানগরের সংজ্ঞা ও উদাহরণ লেখো। নেক্সট, রবি শস্য ও খারিফ শস্যের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে? নেক্সট, ওজোন গহ্বর কাকে বলে? নেক্সট, গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক হবার দুটি কারণ লেখো। নেক্সট, খাদার ও ভাঙার কাকে বলে? নেক্সট, রিমোট সেন্সিং কি? নেক্সট, জোয়ার ভাটার দুটি সুফল লেখো। নেক্সট, বিশ্বের দুটি শীতলতম মরুভূমির নাম লেখো। নেক্সট, বিবৃতিমূলক স্কেল কি? নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। নেক্সট, ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি কোথায় দেখা যায়? নেক্সট, মরু অঞ্চলের প্রসারণ বলতে কি বোঝো? নেক্সট, গিরিপথ কি? নেক্সট, মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? নেক্সট, মগ্নচড়া কি? নেক্সট, জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা ভরাটকরণ বলতে কি বোঝো? তো my dear students, এই ছিল তোমাদের আজকে 2 নম্বরের প্রশ্ন। 2026 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে ছিল এগুলিই আজকের মতো। তোমরা যারা এখনও আমার ভিডিওটি দেখছো কিন্তু একটা লাইক এবং কমেন্ট কিছুই করেনি, তা অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামতটা আমার কমেন্টে মেনশন করবে, আমি তোমাদেরকে অবশ্যই সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের যদি এই সমস্ত নোট বা আরও একটু ভালো স্পেশাল গাইডলাইনের প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা সেই লিঙ্কে যুক্ত হয়ে যাবে, কারণ আমি তোমাদেরকে সেখানে আরও গুরুত্বপূর্ণ নোটস এবং গুরুত্বপূর্ণ টিপস আমি প্রোভাইড করব। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা এপিসোডে।